আপনারা যে এই বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি সেই বুড়ির বাড়ি। এই বাড়িতে সেই বুড়িমা থাকতেন। প্রত্যেক দিন কিন্তু বুড়িমা এই রাস্তার মধ্যে কাঁটা দিয়ে রাখতেন, কারণ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কষ্ট পায়। পাহাড়ের বুক চিরে তৈরি সুপ্রশস্ত রাস্তা ধরে আমরা ছুটে চলেছি সৌদি আরবের প্রাকৃতিক সৌন্দর্যে ভরা Taif শহরের দিকে। মক্কা থেকে তায়েফের দূরত্ব প্রায় 120 কিলোমিটার। এই Taif এমন একটি জায়গা, এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ্য করতে হয়েছিল অবর্ণনীয় নির্যাতনের। তিনি এই তায়েফে রক্তাক্ত হয়েছিলেন, ক্ষতবিক্ষত হয়েছিলেন অবিশ্বাসীদের দ্বারা। আমরা আজকে যাচ্ছি ওই Taif শহরে। এই Taif প্রত্যেকটা মুসলমানের কাছে কষ্টের, দুঃখের, বেদনার। আজ Taif যাচ্ছি, Taif গিয়ে ওই ঘটনাগুলো তুলে ধরবো আর সেই সব স্থানগুলো তুলে ধরবো আপনাদের মাঝে।
আজকে আপনাদেরকে দেখাবো সেই বুড়ির বাড়ি, যে কিনা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে প্রত্যেকদিন কাঁটা দিয়ে রাখতেন। ছোটবেলা থেকে সেই গল্প, সেই কথা শুনে এসেছি। সেই বুড়ির বাড়ি কিন্তু তায়েফে। আমরা আজকে সেই বুড়ির বাড়ি ঘুরে দেখব। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে কাঁটা দিয়ে তিনাকে অপদস্থ করার চেষ্টা করতেন। এর পরিপ্রেক্ষিতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ির সাথে কি আচরণ করেছিলেন, সেই কথা, সেই কাহিনী আবারও আপনাদের সামনে তুলে ধরবো আপনাদের সামনে সেখানে গিয়ে।
তায়েফের পথে এই পাহাড়গুলো এতই সবুজ, Taif নিশ্চয়ই আরো অনেক সবুজ হয়ে থাকবে। শুনেছি তায়েফে ফল ফলাদি থেকে শুরু করে অনেক রকমের ফসলের উৎপাদন হয় বছর জুড়েই। Taif শহরটি একেবারে পাহাড়ের উপরেই। জেদ্দা থেকে রওনা দেওয়ার পর থেকেই আমরা ওপরের দিকে উঠতেছি। Taif শহরের কাছাকাছি আসতেই সবুজ গাছপালা লক্ষ্য করলাম। ধীরে ধীরে আমরা প্রবেশ করতেছি Taif শহরে। এই শহরটিও অনেক প্রাচীন, কিন্তু এর স্থাপত্য দেখে মনে হবে যে নতুন করে গড়ে ওঠা কোনো এক আধুনিক নগরী। তায়েফে আসার পরই জোহরের আজান দেওয়া হয়ে গেছে। আজকে ছিল জুমার দিন, তো মালিক ফাহাদ এই মসজিদের নাম, এটার মধ্যে জুমার নামাজ আদায় করছে আলহামদুলিল্লাহ। তারপর আমরা এখান থেকে রওনা দিয়েছি বুড়ির বাড়ির উদ্দেশ্যে। আমার সাথে আজকে আছে আমার ছোট ভাই আব্বু, আম্মু আর আছে নজরুল কাকা, আব্বুর বন্ধু। সত্যি এই Taif শহরটি সাজানো গুছানো অনেক সুন্দর। এই জায়গার তাপমাত্রাও অনেক কম। বিকালের পর থেকে এই Taif শহরে অনেক ঠান্ডা পড়ে যায়। এই শহরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত ও অনেক ইসলামিক ঐতিহাসিক সমৃদ্ধ বেশ কয়েকটি দর্শনীয় জায়গা রয়েছে। ধীরে ধীরে কয়েকটা জায়গা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে শুরুতেই আমরা দেখতে চাই সেই বুড়িমার বাড়ি। অনেকেই কিন্তু ভাবেন এটা হচ্ছে BurirBari, কিন্তু না, এটা হচ্ছে মসজিদ, যেটার মধ্যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য প্রত্যেকদিন আসতেন।
চলুন আগে আমরা বুড়ির বাড়ি থেকে ঘুরে আসি। ডান পাশে দিয়ে উপরে উঠলেই আমরা বুড়ির বাড়ি দেখতে পাবো। ছোটবেলা এই বুড়ির গল্প আমরা অনেক শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলার পথে বুড়িমা কিন্তু এই বড়ির গাছের কাঁটা দিয়ে রাখতেন রাস্তার মধ্যে। এই যে দেখুন, এদিক দিয়ে উঠতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটাই সেই বুড়ির বাড়ি।
এই বাড়িতে কিন্তু সেই বুড়িমা থাকতেন। অনেক পুরানো এই বাড়িটি কিন্তু দেখতে পাচ্ছেন।
কত শত বছরের পুরাতন এই বাড়িটি কিন্তু এখনো কিছুটা অনুমান করা যায় তার বাড়ি কিরকম ছিল। এই বাড়িটার নিচে কিন্তু রয়েছে ওই মসজিদটা, ওই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই রসুলুল্লাহ মসজিদ।
এই জায়গার মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেলান দিয়ে বিশ্রাম করেছিলেন। এই জায়গার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন। এই মসজিদের নাম হচ্ছে রাসূলুল্লাহ মসজিদ। আগে কিন্তু এদিক দিয়ে সোজা নিচের দিকে রাস্তা ছিল, এখন দেখেন বর্তমানে দেওয়াল করা আছে আমার সামনে। এই পথ দিয়ে কিন্তু বুড়ির বাড়ির পাশ দিয়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতে মসজিদে যেতেন। এই বুড়ি কিন্তু তার বাড়ির সাথে ঘরের পাশে কিন্তু বড়ই কাটা ছিল, বড়ই গাছ ছিল, ওই ডাল কিন্তু ওই কাটা কিন্তু উনি এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার মধ্যে কিন্তু বিছিয়ে রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কষ্ট পায় তার জন্য কাঁটা বিছিয়ে রাখতেন। কাঁটা বিছিয়ে রাখলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তাকে কোনোদিন কিছু বলেনি, তিনি শুধু কাঁটা সরিয়ে নীরবে চলে গেছেন। কিন্তু পরপর 2-3 দিন রাস্তার মধ্যে কোনো কাঁটা দেখতে পেলেন না। তখন তিনি ভাবলেন বুড়িমার কোনো সমস্যা হলো না তো। এরপর তিনি খোঁজ নেওয়ার জন্য তিনার বাড়িতে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে প্রবেশ করে দেখলেন বুড়িমা অসুস্থ হয়ে বিছানাগত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার ওষুধের ব্যবস্থার পাশাপাশি ওই বুড়িমার সেবা করতে লাগলেন। নবীজির এই মহানুভবতায় এই বুড়িমা হতবাক হয়ে গেলেন। তিনি আর দেরি না করে ইসলাম ধর্ম গ্রহণ করেন।
এই দুইটা পাথর দেখতে পাচ্ছেন, এই দুইটা পাথরের নিচে কিন্তু আরো দুইটা পাথর দিয়ে আটকে আছে এই দুইটা পাথর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের এক কোণার পাশে বসেছিলেন। কাফেররা এমন সময় উপর থেকে দুইটা পাথর নবীজির উপর ফেলে দেওয়ার চেষ্টা করছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল দিয়ে ইশারা করার মাত্রই এই দুইটা পাথর ওই জায়গার মধ্যে স্থির হয়ে গেছে। ঠিক ওই অবস্থায় আজও দুইটা পাথর রয়ে গেছে। ভিডিওতে যদি কোনো ভুল ইনফরমেশন থাকে তাহলে দয়া করে ক্ষমা করে দেবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন আজকের ভিডিওটা কেমন হয়েছে, এটা কমেন্টে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।